আজ শিবরাত্রি, সর্বত্র পূজিত হচ্ছেন বাবা মহাদেব। এই মন্দিরটি হচ্ছে পাথারকান্দির কৃষ্ণ মন্দির গ্রামে। বটবৃক্ষের ভিতরে থাকা মন্দিরের আস্থা ও বিশ্বাস নিয়ে যারাই আসেন, ভগবান তাদের মনস্কামনা পূরণ করেন। আজ দূর দূরান্ত থেকে ভক্তরা মন্দিরে এসে পুজো দিচ্ছেন। স্থানীয়রা জানান, 1950 সাল থেকে ভাঙাচোরা একটি বাঁশ বেতের মন্দিরে পুজো শুরু হয়, কিন্তু এখানে এসে সাপের ভয়ে কোনো পুরোহিত বেশি দিন থাকতে পারেননি। ধীরে ধীরে মন্দিরে গজিয়ে ওঠে একটি বটবৃক্ষ। এই বটবৃক্ষের ভেতরেই এখন দাঁড়িয়ে আছে এই মন্দিরটি। পুরোহিত এখন সবসময়ই পুজো করেন এই মন্দিরে। আজও মহা ধুমধামে পুজো চলছে। স্থানীয়দের মতে এই মন্দিরটি খুবই জাগ্রত। পবিত্র মনে কিছু চাইলে দেবাদিদেব মহাদেব কাউকে নিরাশ করেন না, সবার মনস্কামনাই পূর্ণ করেন।
কুর্তাছড়া, আর এটা পাতা বরকলিঘাট সমষ্টি।
এখানে কবে থেকে পূজা চলছে?
পূজা চলছে বহুত আগে থেকে চলছে, কিন্তু এত চর্চা ছিল না।
তো এটা গাছের ভেতরে মন্দিরটা?
মন্দিরটা বহুত পুরনো, কিন্তু গাছটা পরে হয়েছে, আজকে 50 বছর হয়েছে।
হ্যাঁ?
50 বছর হয়ে গেছে কম বেশ গাছটা।
50 বছর বয়স।
আর মন্দিরের বয়সটা বহুত পুরনো, প্রাচীন মন্দির।
আগে থেকে মন্দির ছিল এখানে?
হ্যাঁ?
মন্দির আগে থেকে ছিল?
হ্যাঁ, মন্দির শুনছি, কিন্তু এরকম
আপনি কতদিন থেকে পূজা করছেন এখানে?
আমি তো এখন 7 বছর, 2017 থেকে করছি।
এটা কি খুব জাগ্রত মন্দির?
হ্যাঁ, খুব জাগ্রত।
মনস্কামনা পূর্ণ হয়?
পূর্ণ হয়।
চন্দ্র দাস। মন্দির এটা 50 ইংরেজি থেকে এখান থেকে দেখে এরকম। আর একদম নষ্ট হয়ে গেছিল, কিন্তু একবার আমরা ওএনজিসি থেকে অনুদান পাইয়া ভিতর প্লাস্টার করাইছি, ফ্লোরিও করাইছি, করিয়া এই হয়েছে আসলে মন্দির। আর বট গাছটা অটোমেটিক উঠে গেছে বট গাছ। তখন আগে মন্দিরের ভিতরে কেউ ঢুকতো না ডরাইয়া, মন্দির ইলতো। আর বহুত কয়েকবার আমরা বৈষ্ণব আনি এখানে রাখছি, তিনবার বৈষ্ণব আনছি, বৈষ্ণব আগিয়ে গেছি, রয় না এখানে টিকে না। সাফারিয়ারা আইসে সাপ ধরতো, একটা সাপ দেখে তারা সরে গেছে। তো 2 বছর আগে আমরা নিজের পরিবার থেকে পাইছেন শিবরে জল দিতা, ইয়ে দিতা, তখন আইয়া দেখেন সাপ, তারা সাপ অন্য জায়গা ধরেছে, তারা জল দিছেন, ইয়ে দিছেন, দেওয়ার পরে গিয়া সাপ অটোমেটিক খাইয়া দুধ খাইয়া সরে গেছে। ওর থেকে আমরা মন্দির সবচেয়ে বেশি জাগ্রত, তখনও চলে মন্দির জাগ্রত।
কত বছর থেকে চলে?
হ্যাঁ, গত 50 ইংরেজি থেকে এই দেখি আর ওরকম আমরা। এত বছর থেকে চলে, এমএলএ হওয়ার পরে।
আজকে কিতা কিতা প্রোগ্রাম আছে?
সবচেয়ে আমরা হেভি প্রোগ্রাম হইল, সবচেয়ে অনুদান ইয়ে আপনার কাছে। আমরা সম্পূর্ণ কুর্তাছড়াত নেট নাই, হয়তো স্বর্ণ করে লিখে দেওয়া যাইব যে নেট আছে কইয়া, স্বর্ণ নেট নাই। আমরা কুর্তাছড়া পৃথিবীর মাঝে মূল একটা গ্রাম, আমরা নেট নাই।
আজকে পূজা কিরকম চলে?
আজকে পূজা তো চলে রয়েছে, এখনও তো বাকি রয়েছে। বিকালবেলা প্রচুর সমাগম হইব। গতকালকে রাত্রেও মানে প্রচুর সমাগম আছে, গত রাত্রে তাক চলে, এখনও তো ইয়ে পূজা চলে।
রঞ্জিত কৈরির রিপোর্ট, News Abikol.